আজকের ভিডিওতে তোমাদেরকে ভীষণ একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তির কথা বলবো, যেটাতে তোমরা প্রচুর পরিমাণে সুযোগ পাবে, বিরাট অপরচুনিটি পাচ্ছ এবং প্রত্যেকে তোমরা অ্যাপ্লাই করে দিও। আমার প্রত্যেকটা বাঙালি ভাই বোনরা প্রত্যেকে তোমরা অ্যাপ্লাই করে দিও। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ssc stenographer, মানে এসএসসি মিনস এখানে তোমরা জানো মানে স্টাফ সিলেকশন কমিশন, ওইখান থেকে তরফ থেকে মানে ওই বোর্ডের তরফ থেকে বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট বের হয়, তার মধ্যে একটা হচ্ছে stenographer নিয়োগ 2025। এবার স্টেনোগ্রাফারটা কি, স্টেনোগ্রাফারটা তোমাদের একটু বলে দিই, অনেকে তোমরা জানো না। stenographer কথার অর্থ এটাই যে তোমরা দেখো যে কিপ্যাড, যে কম্পিউটার কিপ্যাডে যে তোমরা টাইপিং করে করে লেখো, মানে এক কথায় কেউ কিছু বলবে সেটাকে খুব দ্রুত টাইপিং করে ফেলতে হবে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি stenographer, ঠিক আছে। তো এই স্টেনোগ্রাফারের কাজে তোমাদের কোনো রকম নো ম্যাথ, তারপরে নো পার্সেন্টেজ, কোনো পার্সেন্টেজ লাগবে না তোমার এডুকেশন কোয়ালিফিকেশনে, তারপরে কোনো ইন্টারভিউ তোমার দিতে হচ্ছে, নো ইন্টারভিউ, তারপরে অনলি একটা এক্সাম, আর তোমার কিন্তু তোমার নো মেডিকেল, কোনো মেডিকেল হবে না, শুধুমাত্র তোমার অনলি লাস্টে মানে ডকুমেন্টস ভেরিফিকেশন করে তোমার কিন্তু লাস্টে সিলেকশন প্রসেস কমপ্লিট হয়ে যাবে। দেখো এক এক করে তোমাদের ডিটেলসও বলে দিচ্ছি, সিলেবাস থেকে শুরু করে সমস্ত বিষয়টা তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি। যেমনটা একদম প্রথমে দেখো অ্যাপ্লাই ডেট শুরু হয়ে গেছে রীতিমতো, যেরকম 5/6/2025, মানে এই মাসের 5 তারিখের থেকে শুরু হয়ে গেছে। শেষ লাস্ট ডেট কবে তোমরা অনেকেই জানো না বিষয়টা, তার জন্য তোমাদেরকে একটু বলেও দিচ্ছি। লাস্টের ডেটটা 26/6/2000 মানে যেটা 25, তাহলে কি 5 তারিখ থেকে শুরু 26 তারিখ পর্যন্ত, তাহলে মোটামুটি ধরে চলো যে এই 20 দিন মতন তোমরা সময় পাচ্ছ। তাহলে এখনও সময় রয়েছে, তোমরা যারা যারা এখন অ্যাপ্লাই করো নি এই সুযোগটা কেউ মিস করো না, প্রত্যেকে কিন্তু অ্যাপ্লাই করে দিও। তাহলে 26 তারিখ পর্যন্ত, মানে এই মাসের মানে জুন মাসের 26 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু অ্যাপ্লাইটা চলবে। এবার এক্সামের প্রসেসটা কি, এক্সামের প্রসেসটা হচ্ছে সিবিটি, মানে কম্পিউটার বেস টেস্ট। কম্পিউটার কি এক্সাম দিতে হবে সেটা তোমাদের যে ডেটটা কম্পিউটার বেস টেস্ট মানে কম্পিউটার সিবিটি যে এক্সামটা কবে হবে সেটাও কিন্তু ক্যালেন্ডারে তারা কিন্তু জারিও করে দেয়। এসএসসির একটা খুব ভালো একটা বিষয় সেটা হচ্ছে তারা সমস্ত বিষয়টা আগের থেকে বলে দেয়। যেমন তোমার এক্সামটা কবে সেটা হচ্ছে তোমার 6 তারিখের থেকে 11 তারিখ, কি মাসের, আগস্ট মাসের 6 তারিখের থেকে 11 তারিখের মধ্যে সমস্ত কমপ্লিট হয়ে যাবে তোমাদের এক্সাম প্রসেস, যদি কোনো রকম কোনো সমস্যা না হয় তো, ঠিক আছে। এই আগস্ট মাসে তোমার 6 তারিখ থেকে 11 তারিখের মধ্যে এক্সাম কমপ্লিট হয়ে যাবে। এবার তোমাদের যেটা রয়েছে যে অ্যাপ্লিকেশন ফিসটা কত লাগবে, তোমাদের এই অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কত টাকা লাগবে, জেনারেল, ওবিসি আর ইডব্লিউএস তোমরা যদি হও তাহলে অবশ্যই তিনজনের এই ক্যাটাগরি তোমাদের 100 টাকা করে লাগছে, আর বাদ বাকি এসসি এসটি ওদের কোনো রকম টাকা পয়সা কিন্তু এখানে লাগছে না। জানি এমটিএস এর যে অ্যাপ্লাই, এর পাশাপাশি তোমাদেরকে বলে দিই যে এটা তো তোমাদের বললাম ssc stenographer ডিটেলসটা আলোচনা করে দিচ্ছি, তোমাদের কীরকমভাবে এক্সাম হয় কী হয় ডিটেলস আলোচনা করছি। কিন্তু এর পাশাপাশি তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে এসএসসি এমটি মানে মাল্টিটাস্কিং স্টাফ যে অ্যাপ্লাইটা হবে কিছুদিন পরে হবে, মানে এই মাসে তোমার 26 তারিখের থেকে কিন্তু অ্যাপ্লাই শুরু হয়েছে, সেটাও তোমাদের একটু বলে দিলাম আগের থেকে। আর যখন তোমাদের অ্যাপ্লাই কি প্রসেস কি, মানে নতুন করে কোনো সিলেবাস পরিবর্তন হয়েছে কিনা, সমস্ত এসএসসি এমটিএস 26 তারিখের আগে যে অফিসিয়াল আপডেট দেবে সেই অফিসিয়াল আপডেটের উপর নির্ভর করে সমস্ত ডিটেলস তোমাদের ভিডিও দেবো। তোমরা যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, ওই ধরনের ইনফরমেটিভ বা ওই রিলেটেড সমস্ত রকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু এখান থেকে পাবে।
এর পাশাপাশি তোমাদের দেখো যে এসএসসির যে সিএইচএসএল মানে যে মানে হায়ার সেকেন্ডারি যে সমস্ত লেভেলে যে এক্সামগুলো হয় সেই লেভেলের এক্সামে তোমার ফর্ম ফিল আপ শুরু হবে এই মাসেরই তোমার 23 তারিখ থেকে কিন্তু শুরু হবে, মানে 23/6/2025 থেকে কিন্তু ওইখানেরও অ্যাপ্লাই শুরু হবে। তাহলে এই দুটো ইনফরমেশন তোমরা আগের থেকে পেয়ে গেলে, মানে এসএসসি সিএইচএসএল 23 তারিখে শুরু হবে, মানে 23/6/2025 থেকে শুরু হবে এই বছরের। আর এসএসসি এমটিএস এর তোমাদের কিন্তু 26/6/2025 থেকে শুরু হবে। দেখো সমস্ত নোট করা আছে যাতে কোনো ইনফরমেশন মানে মিস না হয়, সমস্ত কিছু তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের এই যে ssc stenographer, এই তাহলে দুটো ইনফরমেশন পেয়ে গেলে। এবার দেখো ssc stenographer আরও ডিটেলসটা তোমরা একটু দেখে নাও। এজ লিমিট, তোমার বয়স কত লাগছে, 18 বছর থেকে শুরু। তোমার যদি 18 বছর একবার হয়ে যায় তাহলে তুমি সেখান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে শুরু করতে পারবে, ঠিক আছে। মানে এটা 1/8/2025 অনুযায়ী 18 বছর যদি তোমার হয়ে যায় তাহলে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। এর পাশাপাশি তোমার মানে লাস্ট ডেট, মানে তোমার বয়সে যে কত বছর পর্যন্ত তুমি অ্যাপ্লাই করতে পারে, এটা দুটো ক্যাটাগরি রয়েছে, গ্রুপ ডি আর গ্রুপ সি। গ্রুপ ডি যদি হয়ে থাকো তাহলে 27 বছর পর্যন্ত, 18 থেকে 27, আর গ্রুপ সি যদি হয়ে থাকো 18 থেকে 30। কিন্তু মানে গ্রুপ ডির যে 27 বছর পর্যন্ত তাদের ওবিসি যদি হয়ে থাকো তাহলে 3 বছর ছাড় পাচ্ছ, 27 7 3 30। আর যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে আরও 5 বছর ছাড় পাচ্ছ, সেখান থেকে কিন্তু 27 আর 5 কত 32 বছর পর্যন্ত তোমরা কিন্তু ছাড় পাচ্ছ। আর যদি গ্রুপ সি পোস্টের জন্য তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলে লাস্ট বছর তো এমনি জেনারেলদের 30 পর্যন্ত, আরও ওবিসিরা ছাড় পাচ্ছে মানে 3 মানে 33 বছর পর্যন্ত, আর এসসি এসটিরা তোমরা ছাড় পাচ্ছ 5 বছর, মানে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ 30 আর 5 35 বছর পর্যন্ত। তাহলে বয়সটা ক্লিয়ার হয়ে গেল তোমাদের। এর পাশাপাশি এডুকেশন কোয়ালিফিকেশন, এডুকেশন মানে শিক্ষাগত যোগ্যতা তোমার কীরকম লাগছে, তোমার অবশ্যই 12 ক্লাস পাস হতে হবে। তুমি যদি উচ্চ মাধ্যমিক কোনোভাবে পাস করে যাও, মানে 30-এ 30 যে পাসের যে কোটাটা, 30-এ 30-এ পাস করে গেলে হবে, কোনো রকম পার্সেন্টেজের কোনো ব্যাপার নেই যে 50% পেতে হবে, 60% পেতে হবে, এমন কোনো ব্যাপার নেই। শুধুমাত্র পাস করতে পারলেই তোমার এখানে হচ্ছে, তবেই তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এর পাশাপাশি তোমাদের বলবো স্যালারিটা তোমরা কত কিংবা গ্রুপ ডির পোস্টের জন্য স্যালারি 25,500 টাকা থেকে অ্যাপ্রক্স 81,000 টাকা পর্যন্ত স্যালারি হয়ে থাকে, মানে ওটা অভিজ্ঞতার সাথে সাথে ধীরে ধীরে বাড়তে থাকে। আর গ্রুপ সি পোস্টটা কি আছে, 44,900 টাকা থেকে শুরু হয়, সেটা কিন্তু 1,42,400 টাকা পর্যন্ত অ্যাপ্রক্স স্যালারিটা কিন্তু ওইখানে তোমার অভিজ্ঞতার সাথে সাথে বাড়তে থাকে। এবার তোমার যে সিলেবাস আছে, এর পাশাপাশি তোমার সিলেবাসটা দেখো, সিলেবাসের যে নাম্বারটা টোটাল নাম্বার থাকছে 200 নাম্বার এক্সাম হবে, প্রত্যেকটার জন্য প্রত্যেকটা প্রশ্নের জন্য এক এক নাম্বার করে এখানে। আর এখানে তোমাদের টাইম ডিউরেশন যে সময় যেটা দেওয়া থাকছে সেটা হচ্ছে 2 ঘন্টা তোমাদের সময় থাকবে, মানে এক কথায় 120 মিনিট তোমরা সময় পাবে। এবং নেগেটিভের পোর্শনটা তোমরা যদি খেয়াল করো এক একটা প্রশ্নের জন্য কিন্তু হাফ নাম্বার কিন্তু এখানে কাটা যাচ্ছে। তাহলে নেগেটিভ তোমাদের ক্লিয়ার হয়ে গেল। এবার পরবর্তী যেটা সাবজেক্টের ব্যাপারটা রয়েছে, দেখো সাবজেক্টের ব্যাপারটা তোমরা যদি খেয়াল করো না, তিনটে পোর্শন থাকবে, একটা হচ্ছে জিকে জিএস মিলিয়ে তোমার 50টা প্রশ্ন থাকছে 50 নম্বর, তাহলে আর পাশাপাশি রিজনিং থাকছে, রিজনিংয়ে 50টা প্রশ্ন থাকছে 50 নম্বর। এর পাশাপাশি তোমাদের থাকছে কত, ইংরাজিতে 100টা প্রশ্ন থাকছে 100, টোটাল তোমাদের কিন্তু 100টা, ইংরাজিতে 100টা প্রশ্ন থাকছে 100 নম্বর, টোটালে কত 200টা প্রশ্ন তোমার কিন্তু 200 নম্বর এখানে তোমার এক্সাম হচ্ছে। তাহলে সিলেবাসে মানে এক্সামের যে সিলেবাসটা তোমরা জানতে পারলে এখান থেকে। এর পাশাপাশি যখনই তুমি এখানে পাস করবে, মানে 200 নম্বরের মধ্যে যদি কোয়ালিফাই করো, তবে কিন্তু তোমার নেক্সট যে লাস্টের যে সামান্য যেটা স্কিল টেস্ট যেটা হবে, যেটা স্কিল টেস্ট বলতে বুঝতেই পারছো তোমাদের মেন যে কাজটা সেটা হচ্ছে টাইপিংয়ের কাজই হবে, সেখানে দাঁড়িয়ে তোমার স্কিলটাকে তো অবশ্যই চেক করে নেওয়া হবে। তাই সেই স্কিল টেস্টের জন্য তোমার সময় যে সীমা থাকছে সেটা ডিউরেশন, টাইম ডিউরেশন 10 মিনিট সময় দেওয়া থাকবে, এবং সেখানে স্ক্রিনের মধ্যে, কম্পিউটার স্ক্রিনের মধ্যে তোমার দেওয়া থাকবে সমস্ত লেখাপড়া, বা তোমার হাতে ধরিয়ে দেবে কোনো একটা লেখা, সেটা তোমার টাইপিং করতে হবে।
এবং অথবা তোমাকে কেউ যদি বলে, মানে এক কথায় প্রফেশনালি যেরকমটা তোমার গিয়ে করতে হবে, কেউ কথা বলবে সেটাকে তোমাকে টাইপিং করতে হবে, সেরকমভাবে তোমার কিন্তু গতি থাকতে হবে, 80টা ওয়ার্ড থাকতে হবে পার মিনিট, ঠিক আছে, মানে গ্রুপ ডির জন্য। আর গ্রুপ সির জন্য তোমার কিন্তু 100টা ওয়ার্ড লিখতে হবে পার মিনিট। তাহলে ক্লিয়ার হয়ে গেল, এখানে তোমার 10 মিনিট সময় দেওয়া থাকছে। এর পাশাপাশি সিলেকশন প্রসেসটা তোমরা যদি খেয়াল করো, টোটালটা যদি প্রথম থেকে খেয়াল করি, তাহলে প্রথমত রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টের পরে যেটাকে এমসিকিউ বেস 200 নম্বরের পরীক্ষা হলো সেটা হচ্ছে, তারপরে তোমার ওখানে পাশ করলে স্কিল টেস্ট হবে, স্কিল টেস্টের পরে তোমার লাস্টে একদম ডকুমেন্টস ভেরিফিকেশন, তোমার যত রকম মানে ডকুমেন্টসগুলো রয়েছে আর কি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বার্থ সার্টিফিকেট শুরু করে আধার কার্ড, I card, সমস্ত রকম প্রমাণস্বরূপ সেখানে পরীক্ষা করে বা সমস্ত রকম ভেরিফিকেশন করে তোমার কিন্তু লাস্টে ফাইনাল লিস্টের নাম চলে আসবে। তো আশা করি বুঝতে পারলে টোটাল বিষয়টা। আর এর পাশাপাশি তোমাদের আরও একটা আপডেট দিয়ে দেবো, যেটা কিনা তোমরা অবশ্যই খেয়াল রেখো, যেটা এসএসসি এমটিএস এর তোমাদের 26/6/2025-এ তোমাদের মানে আবার অ্যাপ্লাই শুরু হয়ে যাবে, সেটারও আপডেট তোমাদের জন্য নিয়ে আসবো। এর পাশাপাশি এসএসসি সিএইচএসএল এর যে সমস্ত এক্সামের যে অ্যাপ্লাইটা সেটাও শুরু হবে 23/6/2025, মানে ওই 2-3 দিন আগেই, মানে 2-3 দিন আগে আর পরে এরকম একটা ব্যাপার হবে, ঠিক আছে। তার সমস্ত মানে ওই এসএসসি এমটিএস আর এসএসসি সিএইচএসএল সমস্ত অফিসিয়াল আপডেট তোমাদেরকে নিয়ে আসবো, কীরকম সিলেবাসের পরিবর্তন হচ্ছে না হচ্ছে, সমস্ত আপডেট এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে আমাদের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর তাহলে ভিডিওটি আজকে এলো, তত সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।